শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর ঈশ্বরের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। আজকে যখন সকালে ঘুম থেকে উঠেছি তখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক 5টা। তখন থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করিনি, কেননা বাসি কাজ সব সেরে নিয়ে দিয়েছি। ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া, পথের দ্বার লেপা, বাসন ধোয়া সবই আমার হয়ে গেছে। তারপরে দেখো এখন বাজে প্রায় 8টা মতো, রান্না বান্না সব আমার কমপ্লিট। এদিকে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি খাইনি। আমি সকালে তো ভাত খেতে আমার ভালো লাগে না, তার জন্য দেখো চা করে নিলাম। চা করে চাটা খেয়ে বিছনাও গুছিয়ে নিয়েছি। বিছনা গোছানোটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করিনি, যেহেতু প্রতিদিন করি আজকে আর শেয়ার করিনি। আজকে দেখো বিছনাটা গুছিয়ে এপাশে যে ওই যে চাদর দিয়ে জানালাটা ঢাকা থাকে সেই চাদরটা কেচে দেবো। অনেক কদিন হয়ে গেল কাচা হয় না, তার জন্য খুলে নিলাম। নিয়ে এই গ্রিলটা পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু চাদরে ঢাকা থাকে তা ঝাড়টা দেওয়া হয় না, পরিষ্কার করা হয় না। এ পাশ থেকে পরিষ্কার করে তা বাইরে গিয়ে ওটা বারণ দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে তারপরে একটা ন্যাকড়া দিয়ে মুছে নেব। যেহেতু এখন ধুলোর সময় ধুলো হয়ে যায়, ওই জন্য আমি এটা আজকে ভালো করে একটু পরিষ্কার করব। আজকে আমি ঘরটার ভালো করে পরিষ্কার করব, তারপরে কাছাকাছিও কিছু করব। যেহেতু পরিষ্কার করছি, যেগুলো বার করেছি সেগুলো তো কাচতেই হবে, তাই না? বালিশের কভার টভার দিয়ে, বিছানার চাদর, তারপরে ওই জানালার পাশে থাকে ওই চাদরটা, সব কিছুই আমি কেচে নেব। এখন দেখো খাটটা মুছে নিচ্ছি। খাটটাও দু একদিন হলো মোছা হয় না, তা আজকে ভাবলাম সব কিছু যতক্ষণ পরিষ্কার করছি খাটটা কেন আবার বাকি থাকবে, খাটটাও মুছে নিচ্ছি। খাটটা মুছে নিয়ে তারপরে আমি যাব শোকেস মুছতে। তা খাটটা এ পাশে ও পাশে দুপাশে মুছবো। দেখো এই পাশে চলে এসেছে, এই পাশে এসে এই পাশে একটু বেশি ফাঁকা, এই পাশে মুছতে অসুবিধা না, কিন্তু ও পাশটা অল্প ফাঁকা, তা ও পাশে মুছতে একটু অসুবিধাই হয়ে যায়। তা খাটটা মুছে দেখো আমি শোকেস মুছতে চলে এসেছি। তা আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তা আমি তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনেক অনুরোধ রইল তোমাদের কাছে। এদিকে দেখো জামা কাপড় গোছানোর জন্য কতগুলো নিয়ে নিয়েছে। এদিকে আমি শাড়িগুলো আলাদা আলাদা করছি, যেহেতু যখন তখন পরতে লাগে, তার জন্য আমি শাড়িগুলো আলাদা করছি। আর জামা কাপড়গুলো আলাদা করে ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে আমি দেখো একটা গামলার মধ্যে রাখবো। যেহেতু আমার ঘরে আলনা নেই, তার জন্য আমি গামলার মধ্যে রাখি আর র্যাকের মধ্যে রাখি। র্যাকটা একটু ভালো করে গুছিয়ে নেব। সেদিন যাও গুছিয়েছিলাম, আবার এটা ওটা টান দেওয়া হয়েছে আর গোছানো হয়নি। আবার এইদিকে দেখো, কালকে যেহেতু হাট বার ছিল, হাটের থেকে আমাদের বীরনগরে হাট ছিল, তার জন্য হাট থেকে দেখো কত বাজার নিয়ে এসেছে। মিশ্রি, মসুরের ডাল, মটরের ডাল, এদিকে সবজিও অনেক কিছু এনেছে। এ দেখো মটরের ডালটা অল্প বলে আমি এই ছোটো কৌটায় ঢেলে নিচ্ছি। তো কালকে তোলা হয়নি, তার জন্য দেখো ওই গামলাটার মধ্যে করে আমি রেখে দিয়েছিলাম, তা এখন আমি কৌটায় ঢেলে, এর মধ্যে কি জানো, এর মধ্যে হচ্ছে কলাইয়ের ডাল। এখন দেখো আমি সবজিগুলো আলাদা আলাদা করছি, টমেটোগুলো আলাদা ঝুড়িতে রাখলাম, আর এখানে আছে আলু, পটল, উচ্ছে, শসা, তা সেগুলো আমি আলাদা আলাদা করে রেখে দিই। আলু একদিকে রাখি, পটলগুলো একদিকে রাখি, উচ্ছেগুলো একদিকে রেখে, তাহলে সুবিধা হবে। আর একসঙ্গে থাকলে নিতে অসুবিধা হবে, তার জন্য আমি একটা গুছিয়ে নেব। গুছিয়ে নিয়ে তারপরে চলে যাব আমি ছাদে। ছাদে গিয়ে যেহেতু কালকে আমার ওই যে জিরে টিরেও এনেছিল, তা বললাম রোদে দিয়ে আসি। আর এখনকার কাঁচা লঙ্কাগুলো জানো তো লাল হয়ে যায়, ঘরে রাখলে হয়তো পচে যাবে, তার জন্য আমি ছাদে নিয়ে গিয়ে রেখে আসলাম। তাহলে এগুলো শুকিয়ে গেলে প্লাস্টিকের মধ্যে রেখে দেবো, তাহলে খাওয়া যাবে। ওদিকে দেখো আমি জিরেগুলো রোদ্দুরে দিলাম, কেননা জিরেগুলো বাটতে সুবিধা হয়, মচমচা হয় তো, এক দুই বাটা দিলেই ভালো বাটা যায়। আর এদিকে দেখো আমি জামা কাপড় নিয়ে বাইরে বেরিয়েও পড়েছি। গরম জল ঠান্ডা জল মিশিয়ে নিলাম, যেহেতু বালিশের কভার টভারগুলো কাচবো, একটু গরম জল দিলে ভালো হয়, তার জন্য আমি সার্ফে বালিশের কভারগুলো আগে ভিজাচ্ছি। ভিজিয়ে দেখো এইদিকে বাসনপত্র অনেকগুলো হয়েছে, সব বাসনগুলো হাঁড়ি কড়াই দিয়ে সব মেজে নেবো। এদিকে জামা কাপড় ভিজিয়ে রেখে তার বাসনগুলো মাজছি। বাসনগুলো মাজা হয়ে গেলে আমি জামা কাপড়গুলো সব কাচা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ জামা কাপড় কেচে ধুয়ে নিয়েছি। এবার বাসনগুলো নিয়ে এসে রেখে আমি এবার ছাদে চলে যাচ্ছি জামা কাপড়গুলো মেলতে। যেহেতু ভালোই বেলা হয়ে গেছে, দেখেছো ছাদের অবস্থা কি, এত রোদ্দুর তাকানো যাচ্ছে না ছাদের দিকে। আমার চোখ মুখগুলো কেমন দেখা যাচ্ছে রোদ্রের জন্য, তাকাতেই পাচ্ছি না ঠিক করে। তা আমি জামা কাপড়গুলো মেলে নেবো। ওদিকে দেখো বালিশগুলোও আমি রোদে দিয়ে দিয়েছি, যাতে একটু গরম হলে তারপরে তুলে নিয়ে যাব। দেখো সব জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, অনেক কিছুই আজকে কেচে দিয়েছি, যেহেতু কাচবো বললাম না, তার জন্য অনেক কিছুই কেচেছি। কাচা হয়ে গেলে এখন দেখো সবাই মিলে আমের শরবত করে খেলাম। আর এই গরমে এখন বাজে 1:30 মতো, দেখো আমের শরবতটা খেতে কিন্তু খুবই টেস্ট হয়েছিল। আর এই গরমের মধ্যে বরফ দিয়ে করা তখন কেমন লাগে বলো, খেতে ভালোই লাগে। শরবতটা খাওয়ার পরে বাড়ি এসে স্নান সেরে জামা কাপড়গুলো তুলে এনেছি। তুলে এনে দেখো এখন গুছিয়ে নিচ্ছি। যেহেতু জানালাটা ফাঁকা থাকবে তার জন্য চাদরটা ওইখানে টানিয়ে দিলাম। আর এই চাদরটা আমি ভাঁজ করে রাখবো। বালিশের কভারগুলো ভরে ফেলবো। ভাবলাম যে সন্ধ্যার পরেই গুছাবো, তা দেখছি না, জানলা দিয়ে দেখতেই পেলে ভালো একটু বেলা আছে, তা এইগুলো গুছিয়েই আমি সন্ধ্যা দিতে পারবো, তার জন্য ভাবলাম যে গুছিয়েই নিই। সন্ধ্যার পরে হলেও গুছাতে হবে, এখন হলেও গুছাতে হবে। তা এখন একটু ফাঁকা আছে, এখনই গুছিয়ে নিই। আমি যখন ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম তখন আমার পাশে ফ্যান চলছিল, একটু শব্দ হলেও হতে পারে, তোমরা একটু মানিয়ে নিও। কয়েকদিন যাবৎ যা গরম পড়ছে, আজকে তো ভীষণই গরম। এই গরমে কিন্তু আমার শুধু ঠান্ডা খেতে ইচ্ছা করে, মনে হয় ফ্রিজের একটু ঠান্ডা জল খাই, একটু কোল্ড ড্রিঙ্কস খাই, এগুলোই খেতে ইচ্ছা করে, তাই না? তা সবসময় তো আর হয় না, তা খাই, মাঝে মধ্যে খাই। তা দেখো এখন আমার সব কিছু এক এক করে গোছানো হয়েই গেছে। যেহেতু গোছাতে বসেছি, একটা দুটো আর বাকি রেখে লাভ কি, সবই গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে তারপরে যাব আমি দেখো সন্ধ্যা দিতে। এগুলো রেখে আসি, গোছানো হয়ে গেল যতক্ষণ রেখে আসি। দেখো সন্ধ্যাটা আমি দিয়ে নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, আমি তোমাদের কমেন্টের আশায় রই। আর ভিডিওটি আমি বেশি বড় করব না, এরপরে রাতে রান্না বান্না করব, একটু পরে করব, এখনই করব না, সন্ধ্যাটা দেওয়া হয়ে গেলে। তে আমি রান্না করব রুটি আর আলু পেঁয়াজ ডিম দিয়ে ভাজা। ছেলে যেহেতু আলু পেঁয়াজ ডিম দিয়ে ভাজা ভালো খায়, সেটাই রান্না করব। তা ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা।